রাজীব রাজীব আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি ধন্যবাদ স্যার আমাকে অ্যাড করার জন্য অনেক দিন থেকে আমি চেষ্টা করছি আপনার সাথে কথা বলার জন্য স্যার আমি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত আচ্ছা এই ভাই স্যার শব্দটা বাদে কথা বলেন এই শব্দটা আমি পছন্দ করি না আপনি আসিফ বলেন আসিফ ভাই বলেন ঠিক আছে ও ঠিক আছে তো ভাই তো ভাই তো না দাদাই বলতে হবে তো দাদা অনেকদিন থেকে ভাবি আপনার সঙ্গে কথা বলবো কিন্তু হয়ে ওঠে না আজকে তার মক্ষম সুযোগ পাচ্ছি তো সুতরাং তো কথাটা বলাই উচিত আমি একজন হিন্দু ধর্মাবলী একজন সনাতনী ছেলে তো মাঝে মাঝে আমি আমার আত্মবিশ্বাস হারিয়ে ফেলি যেমন ধরে নেন কোনো এক্সাম দিতে গেলাম বা এক্সাম দেওয়ার পরবর্তীতে রেজাল্টের পরে হাবিজিবিতে আমি আত্মবিশ্বাস হারিয়ে ফেলি বা কিছু কোশ্চেন থেকে যায় মনের মধ্যে যেটাকে আমি উদ্ধার করতে পারি না তো এই এই যে স্যার এইরকম একটা স্ট্রাভেল জায়গা থেকে আমি কিভাবে বের হতে পারবো সেটা কি ঈশ্বরের উপর আস্থা রাখলে আমি বের হতে পারবো না ঈশ্বরের উপর আস্থা না রেখে নিজের কনফিডেন্স আমি কিরকম করে বাড়াতে পারবো আচ্ছা আপনি একটু দয়া করে একজন ভালো সাইক্রেটিস্টের সাথে কথা বলেন আহ ভারতে নিশ্চয়ই অনেক ভালো ভালো সাইক্রেটিস্ট আছে ওনারা আপনাকে এই বিষয়ে সাহায্য করতে পারবেন আমরা তো ভাই এই বিষয়ে সাহায্য করার মতো উপযুক্ত ব্যক্তি না কারণ আপনার যে প্রবলেম সেটার সেটার জন্য আপনি ডিপ্রেশনের শিকার বলে মনে হচ্ছে ডিপ্রেশনের জন্য ভালো মেডিসিনও আছে তবে আপনার অবশ্যই একজন সাথে কথা বলতে হবে এবং তাকে আপনার প্রবলেম বুঝায় বলতে হবে বুঝায় বললে নিশ্চয়ই তিনি আপনার সুচিকিৎসা করবেন এই ধরনের সবারই হয় আহ সবারই মাঝে মাঝে হতে পারে এটা কোনো মানে অসুখ না বা এটা এমন না যে আপনি পাগল হয়ে গেছেন তাও না প্রত্যেক মানুষেরই কিছু কিছু সাইকোলজিক্যাল প্রবলেম থাকে আপনি একটু দয়া করে এই কাজটা করেন যে একজন সাইকেটিস্টের সাথে কথা বলেন হ্যাঁ স্যার স্যার আরেকটু স্যার আরেকটু সময় আচ্ছা বলেন বলেন স্যার আমি স্যার আপনাকে একটা স্যার একটা লাইন বলתי হ্যাঁ কোথায় বলেন না আপনার কোনো কথা শোনা যাচ্ছে না তাহলে বিদায় জানাচ্ছি পরের জনকে যুক্ত করি রেশনাল আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি রেশনাল রেশনাল আপনাকে যুক্ত করা আছে বলেন আনমিউট করে কথা বলেন না উনি কোনো কথা বলছেন না তাহলে বিদায় জানাচ্ছি ভাই আজকে মানে খুব খুবই বিরক্ত লাগতেছে এই শুরুর দিকে একজন একজন এসে আমার মেজাজটা গরম করে দিছে এখন আমার খুবই বিরক্ত লাগতেছে আচ্ছা পরের জনকে যুক্ত করি আশিক আপনাকে যুক্ত করা আছে আশিক আপনি বলেন আশিক আপনি হ্যাঁ বলেন শোনা যাচ্ছে হ্যাঁ শোনা যাচ্ছে বলেন ভালো আছেন আশিক ভাই হ্যাঁ ভালো আছি আশা করি আপনি ভালো বলেন জি আমার একটা মানে ফ্রেন্ড ছিল হ্যাঁ ফ্রেন্ডকে আমি দাসে সেক্স নিয়ে কথা বলতাম মানে বুঝাইতাম যে ইসলামে বিভিন্ন কোরআনের আপনার যে ভিডিও গুলোতে রেফারেন্স দিতেন সেই রেফারেন্স আমি দেখে বলতাম যে দেখো কোরআনে লেখা আছে যে দাসীদের সাথে যৌন সঙ্গম করা মানে জায়েজ আছে তো এগুলো বলার পর ও ফ্রেন্ড আমাকে বলতেছে যে এটা আগে ছিল এখন নাই এখন এটা অনুমতি দেয় না এবং নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি আয়সা এই কথাটা দূর করে দিয়েছেন তো পরে বললাম যে এটার দলিল দেখাইতে পরে আমাকে বলছে যে তুমি ইমামের সাথে দেখা করো দেখা করার পর তুমি ওনার কাছে দলিল চাই আমি জানতে চাই আসলে কি এই বিষয়ে কোনো দলিল আছে কিনা বা আসলে আপনাকে যদি কেউ ভুং ভাঙ দিয়ে বুঝাইতে চায় বা একটু ভয় দেখাইতে চায় নিয়ে কথা কবি না তাহলে আমার লাইভে চলে আসতে বলতে পারেন বলবেন যে দেখেন আমি একটা নাস্তিকের মুখে শুনছি এত খুব নবীকে নিয়ে খুব খারাপ খারাপ কথা বলে আপনাদের কাছে যখন দলিল প্রমাণ আছে তখন আপনারা চলেন আমার সাথে আমি কথা বলাই দিব নাস্তিকের সাথে তারপর আপনি পট করে দিন মানে টাইমটা ধরে আমি লাইভে আসলেই আপনারা মানে লাইভে ঢুকে যাবেন এবং যেই হুজুরকে নিয়ে আসবে আপনারা বুঝ দেওয়ার জন্য তারা আমার সামনে ছেড়ে দিবেন হ্যাঁ তখন দেখবেন মজা কারে বলে তখন দেখবেন খেলা কারে আচ্ছা আপনারা আপনারা যে রেফারেন্স গুলো দেন তারপরে যে বাংলা অনুবাদ কোরআন এগুলো যদি আমি অনুদের দেখায় ওরা বিশ্বাস করে না বলে যে অনুবাদে ভুল অনুবাদ ভুল কি করবো তখন মানে বলে তুমি ইমামের কাছে আসো হেনতেন একদম থ্রেট দেওয়া করে তুই যদি এটা ভুল প্রমাণিত হয় তোকে থাপড়া তোকে মারবো হ্যান তেন মানে এইসব ভয় টয় দেখাই তাই আর ওইভাবে ইমামের কাছে যাওয়া হয় না চুপচাপ থাকা লাগে এটা আসলে কি অনুবাদে ভুল যে বাংলাদেশে যে অনুবাদ গুলা এটা তো সৌদি আরব থেকে যে ইংরেজি অনুবাদ সেই ইংরেজি অনুবাদও তো একই কথা লেখা আছে আপনি sunna.com এ ঢুকে sunna.com এ ঢুকে এর ইংরেজি অনুবাদ পাবে পেয়ে যাবেন সেখানে গিয়ে পড়েন আর যদি সেটাও না হয় তাহলে আপনি যে কোনো আলেমকে জিজ্ঞেস করেন যে এই হাদিসের অর্থ কি আপনি আমাকে অনুবাদ করে দেন সেও আপনাকে বলে দিবে আর তাছাড়া ওগুলা তো দরকারও নাই ওগুলা তো আমাদের দরকারও নাই আমরা তো সরাসরি হুজুরদের কথা তো আপনারা আমি শোনায় দিতে পারি হুজুরদের আচ্ছা আচ্ছা ঠিক আছে দেখুন আমি শোনায় দিতে পারি এটা তো

আসলে কি তাই বিবাহ করার নিয়ে প্রেম করা যাবে আমি ধোকা দেব না মেয়েরে তার বিয়েই করব পাক্কা তো এখন এঙ্গেজমেন্টও করে রাখছি তলে তলে তার লোক প্রেম করি ডেটিং করি কথা বলি মজা লই যা যা সেগুলা হারাম যুদ্ধবন্দী ছেলেদেরকে কৃতদাস আর যুদ্ধবন্দী মেয়েদেরকে কৃতদাসী বলা হয় ইসলাম এর আগে থেকে যে সিস্টেমটা প্রচলিত ছিল দাসদাসীর প্রথা সেখানে বলা হয়েছে যে এরা যারা যুদ্ধ করে নিয়ে আসবেন মেয়েরা তাদের কাছে অনেকটা স্ত্রীর মতো থাকবেন এখানে আল্লাহ সালা স্ত্রীর মতো থাকবেন বলতে বোঝানো হয়েছে যে একজন যোদ্ধা প্রতিপক্ষের অনেক বন্দী মেয়েরা আসলো তাদের মধ্যে কোনো একজন তার জন্য ফিক্সড হবে একজন স্ত্রী তার যেমন ছিল এই মেয়েটাও তার জন্য স্ত্রীর মতোই থাকবেন তার সাথে শারীরিক সম্পর্ক করা যায় হবে তার সাথে শারীরিক সম্পর্ক করা যায় হবে আমাদের অনেক টেলিভিশনে মিডিয়াতে পত্রপত্রিক মানুষ বলে আচ্ছা আমি আরো কয়েকটা ভিডিও দেখাচ্ছি মোহাম্মদের যে কি কি ছিল সেগুলো দেখি দেখেন আপনি দেখেন বিশ্বনবীর 11টা বল ছিল কয়টা আর জয় কোন 11টা কি ছিল দাসে ছিল দুইজন কয়জন তো মোট হলো কয়জন কয়জন আমরা একজনের তালে অস্থির জীবন দিয়া পাবো মইরা দাম এরকম মস্তির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্বনবী স্ত্রী ছিল জন দাসে ছিল দুইজন মোট কয়জন প্রথম হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুয়াইলিদ

আসলে অন্য ধর্ম ধর্মাবলম্বীর হ্যাঁ হ্যাঁ ওই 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 ভাষণের সময় নাকি বলে দিছিল যে দাসী প্রথা বিলুপ্ত ঘোষণা করে দিলাম মানে এই ওই রেফারেন্স দিছিল আমাকে এক বন্ধু রেফারেন্সটা নিয়ে আসতে বলেন ওইখানে কোন হাদিসে বলা আছে এটা একটু নিয়ে আসতে বলেন এগুলো ভাই আসলে ভুকিজুকি বুঝায় আর কি যা বুঝি কিন্তু এটা একদম স্ট্রংলি প্রিভেন্ট করা তো যায় না কারণ কি বলে আমার লাইভে এসে কমপক্ষে পঞ্চাশ জনে দাবি করছে যে বিদায়ী হজের বাসন এটা নিষিদ্ধ করে গেছে আমি বলি কই বিদায় বাসন নিয়ে আসেন ভাই তারা আর কয় ভাই কালকে নিয়ে আসবে ভাই আজকে পারতেছি না আজকে নাই কালকে নিয়ে আসবো এই যে কালকে বেলা যে গেল এক একজন পঞ্চাশ জনে কেমন করছে কমপক্ষে পঞ্চাশ জন বলছে কালকে নিয়ে আসবো আর কোনোদিন আসে নাই তারা ভাই এই বিদায়ী হাজার বিদায়ী হাজার বাসন তো আমার খুব ভালোভাবে মুখস্থ কোথেকে এরা আনবে এরা তো আনতে পারবে না ঠিক আছে আশিক আর কিছু বলবেন

আপনার কেউ বেশি কথা বলবেন না বললে মাইনে নিয়ে যে হ ঠিকই তোমার কথা ঠিক কি বলছো বিদায়ী হাজার বছরে নবী নিষেধ করে দিচ্ছে এটা মাইনে নিয়ে চলে আসেন তাহলে যান বাঁচবে আপনার যদি আপনি দলিল দেখতে চান তাহলে দেখবেন যে আপনার আল্লাহ একবার বেলা চাপ চাপাতি দেওয়া খুব মেরে দিচ্ছে কিছু করার থাকবে না তখন আর আচ্ছা পরের জনকে যুক্ত করি ডক্টর আপনাকে যুক্ত করা আছে বলেন ভাইজান ভালো আছেন হ্যাঁ ভালো আছে আশা করি আপনি ভালো বলেন তাহলে ভালো ভাই শোনা যাচ্ছে ভাই হ্যাঁ শোনা যাচ্ছে আচ্ছা ভাই আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম এখন আমি পেশায় ডক্টর এম বিএস ডক্টর আচ্ছা তো ভাই আমাদের দেশে বর্তমানে একটা বিষয় খুবই উদ্বেগজনক সেটা হলো আপনার ওষুধের দোকানদার থেকে শুরু করে যারা ছোট ছোট কোর্স করে সবাই ডক্টর লিখে তো আপনার কিছুদিন যাবত আপনার একটা কোর্স আছে ডিপ্লোমা কোর্স ডিএমএফ কোর্স এটা তো এরা আন্দোলন করছে যে তারা নামের সঙ্গে ডাক্তার লিখতে চায় তো আদালতে তারা আপনার একটা মামলা দিয়ে এই রিড করছে যে আমরা সুবিধা সুবিধাবঞ্চিত আমরা

জাস্ট আপনার সাধারণ একটা দুটো ওষুধ দিলে ঠিক হয়ে কি কিসেল অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় নাকি অ্যান্টিবায়োটিক দিয়ে দেয় ভাই চেম্বার করা এতটা কঠিন হইছে মুরিমুরকির আমি আজকে মুরিমুরকির মতো অ্যান্টিবায়োটিক খায় নাকি হ্যাঁ এরকম ভাই আজকে বাংলাদেশে এই অবস্থা আমি জানি ভাই ভাই আজকে আজকে আমি একটা রোগী পাইছি সেটা হলো আপনার জ্বর আছে সাত দিনের রুগীটার বোধহয় যাচ্ছে ভাইরাল জ্বর ভাই তো ইনিশিয়ালি ভাইরাল যেগুলো জ্বর হয় আপনি হয়তো জানেন এগুলো জাস্ট বডি থেকে যখন তৈরি হয়ে যায় ভাই তখন এক একাই ভাইরাসটা দূর হয়ে যায় তো তেমন কোনো ওষুধ লাগে না যদি লাগেই হয়তো সেটা অ্যান্টিভাইরাল ড্রাগ লাগে বাট অ্যান্টিবায়োটিকের তেমন কোনো রোল নাই বাট এই সাত দিন ওষুধ সে দুই রকম অ্যান্টিবায়োটিক খেয়ে চল খেয়ে ফেলছে আমার কাছে চেম্বারে আসছে এখন আমি তার আগের ওষুধগুলো দেখে তো পুরো টাস্কি খেয়ে গেলাম যে একে আর কি ড্রাগ দিব আমি তো এটা খুব খুবই মানে বাংলাদেশে খারাপ অবস্থা হয় একেবারে মানে এটা আসলে কোনোভাবে কন্ট্রোল করা যাচ্ছে না আর ওষুধের দোকানদাররা তো কিভাবে ওষুধ দেয় ভাই আপনাকে যদি আমি মানে দেখাই আপনি হয়ে যাবেন যে বাংলাদেশ কোথায় চলে যাচ্ছে এদের এই হ্যাঁ ভাই তারপরে তারাও চায় যে তারাও প্র্যাকটিস করবে হ্যাঁ তারাও রকম প্র্যাকটিস করবে এখন বিষয় হলো যে রিসেন্ট মানে আমরা বিডিএস সচেতন হয়েছে এখন আমরাও মোটামুটি বুঝতে পারতেছি যে এরা এদের আদায় করে সারবে বৈষম্য বিরোধী যেহেতু একটা কনসেপ্ট তৈরি হয়ে গেছে বাংলাদেশে এরা হয়তো আদায় করে ফেলবে তো দু তিন দিন ধরে আমাদেরও অ্যাক্টিভ হয়েছে সবাই আজ কালকে বারো তারিখ কালকে এটা রায় হবে ভাই যে এরা কতটুকু সম্ভাবনা আছে কতটুকু সম্ভাবনা আছে এদের এদের পক্ষে রায় যাওয়ার সম্ভাবনা আছে কতটুকু হিসাবে তো মানে আসলে যাওয়ার কথা না হ্যাঁ কিন্তু ভাই এখন তো বৈষম্য বিরোধী মানে দেশ তাই না এখন স্বাধীন দেশ যে যে পারে স্বাধীন দেশ হবে যদি ভাই ওদের পক্ষে যে উকিলটা লড়ছে উনি হলো শিশির মনির নাম উনি জামাত সমর্থিত আচ্ছা শিশির মনি আচ্ছা জি ভাই তো একটা আশ্চর্যজনক বিষয় ভাই এরা কখনো এদের ফ্যামিলির কাউকে কখনো ডিএমএফ ডাক্তারের কাছে নিয়ে যাবে না এই যে উকিল ওদের পক্ষে লড়ছে এরা তো বড় লোক এরা তো টাকা পয়সা টাকা পয়সা ভালো আছে এরা তো সিঙ্গাপুরে যাবে বা ইন্ডিয়া যাবে আর বাংলাদেশে এসে ইন্ডিয়া বিরোধী কথা বলবে তাই না এরা তো জি ভাই জি জি এরকমই বিষয়টা এরা যদি আপনি ডাকাতেও চিকিৎসা করে তারপরে তো ডাকাতে এদের হাতের কাছে তো বড় ডাক্তার আছে এমবিবিএস সিনিয়র স্যাররা আছে তাদের কাছেই যায় বাট ও ওদের পক্ষে আদালতে লড়ছে এটা কি আশ্চর্যজনক বিষয় না ভাই তো এটা খুবই মর্মান্তিক ব্যাপার আপনি বললেন আমরা শুনলাম আর কি কোনো কিছু বলবেন ভাই আর যেগুলো বলার বহুত বলার আছে ভাই আমি আসলে অত কিছু বলতে পারছি না যে পরিস্থিতি দেশের খুব উদ্বেগজনক পরিস্থিতি ভাই ভিডিও ছোট ছোট ভিডিওতে দেখতে পাই হ্যাঁ টুপি পড়া লোকজন মারছে একে ওকে মারছে রোজা থেকে মারছে রিসেন্ট ভিডিও একটা দেখলাম এগুলা খুব হতাশাজনক আসলে দেশটা কাদের হাতে চলে গেছে এটা বোঝা খুব মুশকিল হয়ে গেছে ভাই আমি যে মেডিকেল কলেজে পড়ছি আমার মেডিকেল কলেজটা ছিল একেবারে জামাত সমর্থিত আর বেশি কিছু বললে হয়তো অনেকে বুঝে ফেলবে তো আমি সেখানে ভাই দেখছি এই শিবিরে ছেলে অত্যাচার হ্যাঁ তো আসলে এদের হাতে ক্ষমতা যদি সরাসরি চলে যায় তাহলে দেশের অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে ভাই সেটা তো অবশ্যই ভাই সেটা অবশ্যই আমরা বুঝতে পারছি ঠিক আছে ডক্টর ভাই আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাই আপনার জন্য শুভকামনা রইল জি ভাই ভালো থাকেন ঠিক আছে আজকে মানে মনে হয় খুবই খারাপ হয়ে গেছে আমার এই যে যেটা এসে বলতেছিল যে বাচ্চাদের ইয়া ভিডিও দেখে এটা এটা শুনে আমার মাথা এখনো মানে ইয়া করতেছে আমার এখনো মেজাজটা আমার ঠিক হয় নাই যে তারপরে বাচ্চাদের ভিডিও দেখে আবার চোদ্দ পনেরোটা দেখছে সে এখনো আমার কিরবির কিরবির করতেছে আমার মেজাজ মানে আচ্ছা ঠিক আছে পরের জনকে যুক্ত